বর্ধমান 1 নম্বর ব্লক যুব সভাপতি মানস ভট্টাচার্যের উদ্যোগে বৃহস্পতিবার বর্ধমান দেওয়ানদিঘি মোড় এলাকায় শীতবস্ত্র প্রদানের আয়োজন করা হয়। বর্ধমান 1 নম্বর ব্লকের 9টি অঞ্চলের মহিলা পুরুষ ছিল চোখে পড়ার মতো। এদিন প্রায় 1000-এর অধিক শীতবস্ত্র তুলে দেন সাধারণ মানুষের হাতে। এদিন যুব সভাপতির এই উদ্যোগকে সাধুবাদ জানায় বর্ধমান উত্তরের বিধায়ক নিশীথ কুমার মালিক। মঞ্চে উপস্থিত ছিলেন সাংসদ কীর্তি আজাদ, বর্ধমান 1 নম্বর ব্লকের সভাপতি কাকলিতা গুপ্ত, উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ মালিক, বর্ধমান জেলার যুব সভাপতি রাসবিহারী হালদার, জয় হিন্দ বাহিনীর জেলা সভাপতি রবীন নন্দী সহ অন্যান্যরা।
আজকে আমাদের বর্ধমান 1 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে প্রত্যেক বছরের মতো, যেহেতু আমাদের 1 জানুয়ারি 1998 সালে তৃণমূল কংগ্রেস দল গঠিত হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা প্রত্যেক বছর এই কম্বল বিতরণ অনুষ্ঠান দুস্থ মানুষদের করে থাকি। সেইরূপ 2025 সালে আজকে এখানে দেওয়ানদিঘি মোড়ে আমরা প্রায় 2000 লোককে কম্বল বিতরণ করছি আমাদের ক্ষুদ্র সামর্থ্য অনুযায়ী। এবং আজকের এই যে মহতী অনুষ্ঠান, এখানে উপস্থিত ছিলেন আমাদের বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের আমাদের সাংসদ কীর্তি আজাদ সাহেব, আমাদের উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ কুমার মালিক মহাশয়, আমাদের ব্লকের সভানেত্রী বিডিএ চেয়ারম্যান, আমাদের রাজনৈতিক অভিভাবিকা কাকুলি তা মহাশয়, উপস্থিত ছিলেন আমাদের জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, যার নেতৃত্বে জেলায় তৃণমূল যুব সংগঠন একটা দিক আমরা পেয়েছি, বর্ধমান পৌরসভার কাউন্সিলর রাসবিহারী হালদার মহাশয়, জেলা ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ মহাশয়, আমাদের জেলার জয়েন্ট বাহিনীর সভাপতি রবীন নন্দী মহাশয়, উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি আমাদের এই ব্লক থেকে নির্বাচিত গার্গী নাহা মহাশয়, পঞ্চায়েত সমিতির সভাপতি দুর্গা রাজমল্ল, সহসভাপতি বানেশ্বর চৌধুরী, আমাদের কর্মাধ্যক্ষ কৃষ্ণেন্দু গোস্বামী, মহুয়া ঘোষ, রাজেন মুখার্জি, চিন্ময় মালিক, বিপদ লেট থেকে শুরু করে রাজু খাঁ থেকে শুরু করে আজমিনা বেগম সহ সকল অঞ্চল সভাপতি, সকল বুথ সভাপতি থেকে শুরু করে সাধারণ কর্মী সমর্থক সবাই উপস্থিত ছিলেন। এবং আমরা প্রত্যেক বছর এই মানে কম্বল বিতরণ অনুষ্ঠান করি এবং জানুয়ারি মাসেই, এবং 12ই জানুয়ারি আমাদের যে বিবেকানন্দ জন্মদিন, সেই জন্মদিনে আমাদের মহতি রক্তদান উৎসব হবে। আপনারা সাধারণত দেখে থাকেন রক্তদান শিবির, আমাদের এটা হবে রক্তদান উৎসব। প্রত্যেক বছরই আমরা করে থাকি, এবছর আমরা করব।
কতজন কম্বল বিতরণ করলেন আজকে?
আমরা এখানে কম বেশি প্রায় 2000 লোককে কম্বল বিতরণ করি।
কেন কম্বল বিতরণ উদ্যোগটা কেন?
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বছরের 12টা মাস 365 দিন মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে মানুষকে পরিষেবা প্রদান করি। এটা মনে করি আমরা যে সমস্ত গরিব মানুষ যারা অর্থের অভাবে শীতবস্ত্র কিনতে পারেনি, আমাদের এটা ক্ষুদ্র ছোট্ট প্রয়াস, আমরা কম্বল দিই।
আপনারা জানেন যে আমাদের 1 জানুয়ারি আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে আজকে বর্ধমান 1 নম্বর ব্লকে আমাদের যুব সভাপতি সম্মানীয় মানস ভট্টাচার্যের উদ্যোগে আজকে এখানে হাজার মানুষকে আজকে কম্বল প্রদানের একটা অনুষ্ঠান ছিল। এখানে আমরা উপস্থিত ছিলাম আমাদের সম্মানীয় সাংসদ কীর্তি আজাদ, আমাদের ব্লকের সভানেত্রী কাকুলিতা এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সহ এখানে সমস্ত জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। একটা মহতী উৎসবের মধ্য দিয়ে আমরা সেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজকে কম্বল বিতরণ করলাম।
সামনে বিধানসভা ভোট 2026, এই প্রস্তুতি কি এই পর্ব থেকে কি আজকে থেকে শুরু করলেন?
হ্যাঁ, আমরা 1 জানুয়ারি আমরা দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমরা 26-এর যে নির্বাচন, সেই নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায়কে 250-র বেশি সিট নিয়ে আবার চতুর্থবারে ক্ষমতায় বসাবো, সেই প্রতিজ্ঞা নিয়ে আমরা প্রত্যেক কর্মীকে আমরা নির্দেশ দিয়েছি, এখন থেকে তারা মাঠে ময়দানে নেমে গেল।
हमारे मुख्यमंत्री ममता बंदोपाध्याय यहां करती है, उसका नकल बीजेपी करता है। दीदी का आने को मां के लिए सबसे ज्यादा अगर कोई हम समझता है प्राणी में जीवित जो जिंदा व्यक्ति है, अगर सबसे कोई महत्वपूर्ण और सबसे ज्यादा आदरणीय है तो वो मां है। मां से बढ़कर के कोई नहीं होता है। आप लोग मां लोग यहां पर उपस्थित है, मां ना होता तो हम लोगों में से किसी का भी जन्म नहीं हुआ होता। इसलिए आप मां सबको मेरा नमन है, मेरा प्रणाम है।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।